জিবরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার লাশ বহন করবে। আপনি যখন মারা যাবেন, মৃত্যুর পরে আপনার লাশ বহন করে নিয়ে যাবেন জিবরাইল আলাইহিস সালাম। ভাবা যায়, একজন ফেরেশতা, ফেরেশতাদের দামি একজন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। সে জিবরাইল আলাইহিস সালাম যদি আপনার লাশ বহন করে, তাহলে মৃত্যুর পরে অবশ্যই আপনার জীবনটা আনন্দে কাটবে। কে বলেছেন লাশ বহন করবে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনাকে ছোট্ট একটি আমল করতে হবে। আমলটি হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস পাঠ করতে হবে। কখন পাঠ করবেন? সূরা ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি এই সূরা কুল হুয়াল্লাহ সূরা যদি আপনি পড়তে পারেন, তাহলে জিবরাইল আলাইহিস সালাম মৃত্যুর পরে আপনার লাশ বহন করে নিয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে কখন পড়বেন, কখন হচ্ছে পড়বেন, এটা কতবার পড়বেন, কিভাবে পড়বেন? পড়তে হবে হচ্ছে আপনাকে অবসর সময়, যখন আপনি বেকার আছেন, নামাজের পরে অবশ্যই পড়বেন। ঘর থেকে যখন বের হবেন তখন যদি পড়ে বের হইতে পারেন, তাহলে ঘরের ভিতরে বরকত বাড়বে, রহমত বাড়বে, সম্পত্তি বাড়ায় দিবেন আল্লাহ পাক। এবং ঘরে যখন প্রবেশ করবেন তখনও পড়বেন। ঘরে প্রবেশ করে সালাম দিয়ে সূরা ইখলাস পড়বেন। এবং যখন আপনি অবসর আছেন, কাজকর্ম নাই, পড়ে ফেলেন একবার, দুইবার, তিনবার। তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। কোনো কোনো রেওয়াতে আসছে 10 বার পড়লে জান্নাতে একটি বালাখানা তৈরি হবে, মানে আপনার জন্য একটি প্রাসাদ তৈরি করা হবে। আল্লাহ পাক আপনার জন্য একটি প্রাসাদ তৈরি করে দিবেন। এবং দুনিয়াতে বেশি থেকে বেশি পরিমাণ, বেশি থেকে বেশি পরিমাণে সূরা ইখলাস পাঠ করবেন, তাহলে আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, সকল ফেরেশতারা আপনাকে চিনে ফেলবেন, আপনার জন্য দোয়া করবেন। মহান রব্বুল আলামিন আপনার জন্য খুশি থাকবেন। এবং মৃত্যু হলে মৃত্যুর পরে আপনার জন্য লাশ বহন করার জন্য রেডি থাকবেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তো এই সূরা ইখলাস, শুধু ইখলাসের মাধ্যমে মানুষ জান্নাত পেতে পারে। সূরা ইখলাস যে বেশি থেকে বেশি পরিমাণ পাঠ করবে, যারা অন্তরে সূরা ইখলাস গাইথা নেবে, মহান রব্বুল আলামিন তার জন্য ইনশাআল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সর্বোচ্চ সাফল্য জান্নাত, সেটা পাওয়া যাবে সূরা ইখলাস পাঠ করে। কুফা নগরীর একজন ইমাম ছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইমাম নিযুক্ত করলেন। সেই ইমাম সব ওয়াক্ত নামাজের ভিতরেই কুল হুয়াল্লাহ পাঠ করেন। তো সাহাবীরা বিচার দিলেন আল্লাহ নবীর কাছে তা আল্লাহ নবী সেই ইমামকে ডাকলেন, কি ব্যাপার, তুমি নাকি প্রত্যেক ওয়াক্তেই প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করো, ঘটনা কি সত্য? ইমাম বললেন, জি হুজুর, ঘটনা সত্য। কেন? কারণ এই ইখলাস আমার অন্তরে গাইথা গেছে হুজুর, যে আল্লাহ নবী এই সূরা ইখলাসকে আমি ভালোবেসে ফেলেছি, আমার অন্তরে ঢুকে গেছে এটা। এই সূরা ইখলাস ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না, তাই আমি নামাজে দাঁড়াইলে আমার মুখ থেকে সূরা ইখলাস বেরিয়ে যায়। আল্লাহ নবী বলছেন, যাও তুমি চালিয়ে যাও, তুমি তোমার কাজ চালিয়ে যাও। তার মানে সূরা ইখলাস এতটাই পাওয়ারফুল, আপনি প্রত্যেক রাকাতে রাকাতে আপনি পড়তে পারেন, তাতে করেও আল্লাহ পাক খুশি হবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।